হঠাৎ করেই গতি পরিবর্তন করল নতুন ঘূর্ণিঝড়, বাংলায় ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, নতুন ঘূর্ণিঝড় নিয়ে আবহাওয়া দপ্তর কী জানিয়েছে, পাশাপাশি বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। জোড়া ঘূর্ণাবর্তের প্রভাব ক্রমশ রাজ্যের বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে। বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনাও। বাংলার উপকূলে জলোচ্ছ্বাসের আশঙ্কা এড়ানো যাচ্ছে না। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আন্দামান সাগরের কাছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে আগামী দুদিনের মধ্যেই নিম্নচাপ এলাকায় পরিণত হবে। এই নিম্নচাপ শক্তি বাড়িয়ে মধ্য বঙ্গোপসাগর হয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত আসতে পারে। মঙ্গলবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। একটি অক্ষরেখাও বিহার থেকে বিদর্ভ পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটি ঝাড়খণ্ড ও ছত্তিশগড়ের ওপর দিয়ে গেছে। অন্যটি অক্ষরেখা মারাঠাওয়াড় থেকে তামিলনাড়ু পর্যন্ত বিস্তৃত, যেটি কর্ণাটকের ওপর দিয়ে গিয়েছে। এই জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে সোমবার থেকে বুধবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তবে আজ বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে দুমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। আগামী বুধ থেকে বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে বৃহস্পতি ও শুক্রবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী দুদিন তাপমাত্রায় তেমন কোনো হেরফের হবে না, তবে বুধবার থেকে সামান্য তাপমাত্রা কমতে পারে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গে সোম ও মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ এবং পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। পাশাপাশি সুন্দরবন থেকে শুরু করে নামখানা, গঙ্গাসাগর, কাকদ্বীপ এই জেলাগুলিতে ভয়ঙ্কর জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। দীঘাতেও জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে, কেননা যখন নিম্নচাপটি উত্তর দিকে অগ্রসর হবে তখন কিন্তু অনেকটাই শক্তিশালী রূপ নিয়ে অগ্রসর হবে।
এই নিম্নচাপ যদি আরও শক্তিশালী রূপ নেয় তাহলে কিন্তু ঘূর্ণিঝড়ের আকারও কিন্তু নিতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। পাশাপাশি বাংলাদেশেও থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ত্রিপুরাতেও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।